এই ভিডিও দেখে জীবনটা যত সহজ মনে করেন না, জীবনটা আসলে এত সহজ না।
অনেক
অনেক সময় সহজ না হলেও সহজ করে নিতে হয়।
হয়।
পুরুষ মানুষ ঘরে না থাকলে সত্যি বউদের অনেক বেশি অসহায় লাগে। এই কথাগুলো কেন বলছি জানেন? আজ দুদিন হলো আমার হাজবেন্ড বাসায় নাই, আর আমার বাসাতে বাজারও নাই। কি পরিস্থিতি বলুন তো?
ছোট্ট
একটা বাচ্চাকে নিয়ে বাইরে যাওয়া, বাজার করা আমার কাছে অনেক কষ্টদায়ক। তারপরেও না বাধ্য হয়ে নিচে যেতে হয়েছে বাজার করার জন্য, কিন্তু খুব বেশি বাজার করতে পারি নাই, কিছু বাজার নিয়ে চলে আসলাম।
আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ছোট্ট একটা ব্লগে সবাইকে welcome করছি।
আশা
করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আপু
এবং ভাইয়াদের রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আজকে বাজার করেছি একটা ফুলকপি, বরবটি আর কিছু টমেটো। এইটা দিয়েই আজকে আমার রান্না হবে। রান্না করব ফুলকপি, আলু আর মাছ, টমেটো দিয়ে। সেই সাথে রান্না করব বরবটি, আলু। মানুষ আমরা মাত্র দুইজন, আমার বেবি আর আমি।
ভাজি
এর থেকে বেশি কিছু আমার মনে হয় না লাগে।
আমি
আমি সব কিছু কেটে বেছে রেডি করে নিচ্ছি।
এইদিকে আমি মাছটা ম্যারিনেট করার জন্য এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মিক্সড করে রেখেছি। আর এইদিকে ফুলকপি আলু কেটে নিয়েছি, এদিকে বরবটিটাও কেটে নিয়েছি, আলু আর বরবটি।
এই
এখানে কিছু টমেটো কেটে নিলাম মাছ, ফুলকপি, আলু দিয়ে রান্না করার জন্য।
আমার কাছে
কি মনে হয় জানেন, মাছের মধ্যে যদি আগে থেকেই লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো খুব ভালো মতো যায়, ভাজার পরে মাছটা রান্না করলে অনেক বেশি মজার হয়।
তাই
তাই আমি এখানে খুব ভালো করে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। আমার সব সময় মাছের মাথাটা এভাবে রান্না করা হয় না, মাছের মাথাগুলো আমি এক্সট্রাভাবে রেখে দিই, পরে মুড়িঘণ্ট বা অন্যান্য কিছু করা হয়।
মাছ
এইভাবে আজকে রান্না করছি। আজরাক অনেক বেশি পছন্দ করে আর মাছটাও অনেক বেশি টাটকা ছিল, তাই এইভাবেই ওকে আজকে রান্না করে দিব।
আমার কাছে
না, রান্না করার আগে যদি সব কিছু রেডি করে নিই, সেই রান্না করাটা আমার কাছে খুবই দ্রুত মনে হয়।
এই
এদিকে মাছটা ভেজে নিলাম, নেওয়ার পরে মশলা কষিয়ে মাছের মাথাটা আমি আলাদাভাবে ভুনা করে নিচ্ছি, যাতে করে এর মধ্যে সবগুলো মশলা ঢুকে যায়।
জীবনে কত চিন্তা করে রেখেছি, এই করব সেই করব, আসলে আমার কিচ্ছু পূরণ হয় না।
ভাগ্যই আমার এমন কিনা জানি না।
সত্যি আল্লাহ পাক যদি আমার ভাগ্যে না লিখে রাখে তাহলে তো কিছুই করার নাই। তারপরেও যেন সবসময় বলি আলহামদুলিল্লাহ।
যাই হোক,
কোনো একদিন আমার এই ভাগ্য নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছের মাথাটা ভুনা করে নিয়েছি। আর এইদিকে এই যে সবজিটাও ওই একই মশলা দিয়ে কষিয়ে নিলাম।
আমরা যতই
একই টাইপের রান্না করি না কেন, এক একজনের হাতের রান্নার স্বাদ কিন্তু এক এক রকম হয়ে থাকে। এখানে আমি ফুলকপি আলুটা ভালো মতো কষিয়ে এর মধ্যে টমেটো দিয়ে আরও ভালো মতো কষাই নিব।
এই সবজিটা
কষানো হোক। আর এদিকে আমি বরবটিটাও তুলে দিয়েছি ভাজি করার জন্য।
একটু পানি দিয়েছি সিদ্ধ হয়ে যায় যাতে করে, তারপরে আস্তে আস্তে ভেজে নিব।
অলরেডি আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন একে একে এখানে মাছগুলো দিয়ে দিব। আমার কাছে সিজনাল সবজির স্বাদগুলো একটু অন্যরকম হয়, তখন মনে হয় সবজি রান্না করেন আর মাছের তরকারি রান্না করেন, সেই তরকারিটা অনেক বেশি মজা এবং খেতেও অনেক বেশি মজা লাগে।
আমার
রান্না প্রায় শেষের দিকে, এখন কিছু জিরা গুঁড়া দিয়ে এই তরকারিটা ঢেকে দিব। আর এদিকে আমি বরবটিটাও ভেজে নিয়েছি।
আপনারা
আমার ভিডিও থাম্বনেল দেখে হয়তো কিছু একটা থিঙ্ক করতে পেরেছেন যে আমি কিছু একটা নিয়েছি। হ্যাঁ, নিব তো অবশ্যই বা দেখাবো তো অবশ্যই, চলেন আমার সাথে যাই।
জানেন
আমার মতো যারা মধ্যবিত্ত তারা কিন্তু খুব সহজেই একটা জিনিস কেনার সামর্থ্য রাখে না।
মাস শেষে যখন একটা জিনিস নিতে ইচ্ছে করে চাইলেও পারি না, কিভাবে পারবো বলেন?
এই শহরে যা ইনকাম করে তা বাড়ি ভাড়া, খাওয়া সব কিছু মিলায় না শেষ হয়ে যায়।
আমার
একটু একটু জমানো টাকা দিয়ে আজকে আমার পছন্দের জিনিসটা নিতে চলে আসলাম এই দোকানে।
আপনাদের
সাথে এই দোকানের অ্যাড্রেসটাও শেয়ার করে দিলাম। আপনাদেরকে আমি বলেই দিই আমি এখানে কি নিতে এসেছি। আমার পছন্দের রিং লাইটটা নিতে এসেছি। অনেক সময় কি হয় জানেন, আমি যখন ভিডিও শ্যুট করি তখন আলোর কারণে ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, তাই আমি এই রিং লাইটটা আজকে নিয়ে নিলাম অনেক কষ্টের টাকা দিয়ে।
আর ভিডিওটা
বড় করছি না, আজ এই পর্যন্তই। নেক্সট ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।